আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, বিসমিল্লাহ বেকিং কর্নারের কালেকশনগুলো দেখানোর পূর্বে পুরো দোকানের একটা ভিউ, অল ওভার ভিউ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু রয়েছে কেক তৈরি, কেক ডেকোরেশনের A to Z collection, কিন্তু আপনারা খুচরা এবং পাইকারি মূল্য কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর স্ক্রিনশট দিয়ে পাঠানোর পূর্বে আপনারা কে কী নেবেন, কতটুকু নেবেন একটা লিস্ট করবেন। লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে কিন্তু ভাইয়ার দিতে সুবিধা হবে। কারণ দেখা গেছে কেক তৈরি আইটেমের এবং ডেকোরেশনের 1000 প্লাস আইটেম আছে। তো আমরা একটা ধারণা দিয়ে যাবো যে এখানে এলে আপনারা কি কি পাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের সাথে আছে মাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দিয়ে শুরু করব?
আজকে তো শুরু করব অল ওভার আইটেম দিয়ে, যে আমরা তো মানে প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো বিক্রি করি, তো অনেক সময় দেখা যায় দাম আপ ডাউন করে।
অল ওভার আইটেম থাকবে, রাইট?
তো ভাইয়া এখন বর্তমান জানুয়ারি মাস, অনেকের অনেক রকমের ক্রাইসিসের মধ্যে আছেন, কিন্তু তার মধ্যে আপনাদের একটা কেক বানাতে হবে বা তার মধ্যে আপনার কিছু কেনাকাটা করতে হবে।
জি,
ভাই কেনাকাটা তো শেষ নাই, তো দেখা যায় অনেক খরচ হয় জানুয়ারি মাসে, বেশিরভাগই অনেক মানে প্রত্যেকটা মানুষেরই মানে প্রত্যেকটা পার্সনের অনেক খরচ আছে। তো সবগুলোর মাধ্যমে সবগুলো মাথায় রেখে একটা বিবেচনা করে একটা ধামাকা যে অফার, ওই অফারটা দিতেছি।
খরচ হয়ে যায়।
প্লাস আজকে হলো পাইকারি একদম রিজনেবল প্রাইস যেটা, ওইটা রাখার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তো কি থাকবে প্রথমেই শুরুতে?
তো প্রথমে আমি আপনাকে একটা টার্ন টেবিল দিয়ে শুরু করি, ঠিক আছে?
টার্ন টেবিল দিয়ে শুরু করবো আজকে। হ্যাঁ,
হ্যাঁ, টার্ন টেবিল দিয়ে শুরু করি। এই টার্ন টেবিলটা একটু ছোটোটা মাত্র 90 টাকা পড়বে।
ছোটটা 90 টাকা,
তারপরে আছে আপনার বড়োর ভিতরে একটা আছে, এটা একটা হালকা টাইপের 140 টাকা পড়বে।
140 টাকা পড়বে।
আর তারপরে যদি আপনার ঢুকতে আসে ভালো প্লাস্টিকের মধ্যে হেভি, এটা হাতে ধরলে বুঝতে পারবেন, না ধরলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 200 টাকা, চায়নাটা অরিজিনালটা।
চায়নাটা এটা একদম ভালোটা, এটা স্টিলেটার মতো ঘুরবে, প্লাস্টিক বাট স্টিলেটার মতো কিন্তু ঘুরবে, এটা
জি, ভালোটা 200 টাকা। হ্যাঁ, অনেক ঘুরে ভাই। এই দেখেন, এই যে এটা কিন্তু আপনি হাত দিয়ে না ধরা পর্যন্ত থামাইতে পারবেন না, ঠিক আছে?
থামবে না। ওকে,
এটা হলো ওরকম জিনিস। তো 90 টাকা, 140 টাকা, আর হলো আপনার 200 টাকা, এই তিনটা গেল।
আচ্ছা 200 টাকা, তিন ভেরিয়েন্টের মধ্যে তিনটা।
হ্যাঁ, তারপরে আছে অনেকে আছে কমার্শিয়াল, আপনি একটা চান যে আপনার অনেকে আছে ভাইয়া ছোটোখাটো বিজনেস করি, তো আপনি দেখা যায় ওটা সারাদিনে 3-4টা কেক আপনার ডিজাইন করা লাগে, ওটাতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা কমার্শিয়াল,
সেক্ষেত্রে যদি চান আপনি এই যে এগুলোর মধ্যে নিতে পারেন, স্টিলের মধ্যে।
আচ্ছা স্টিলেরগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 1200 গ্রাম ওজন, 2400, 1200 গ্রাম যেটা, এটা হচ্ছে 2400 টাকা।
এগুলো হলো 1200 গ্রাম, এগুলোর দাম 1200 গ্রাম, এগুলোর দাম পড়বে 2400 টাকা, 2400। তারপরে আছে এটা 1200, এটা হলো 1400 গ্রাম, এই 1400 গ্রাম প্লাস এটাতে খোলা যায়, প্রত্যেকটা পাটে পাটে আলাদা আলাদা করতে পারবেন।
1400 গ্রাম। আচ্ছা আচ্ছা, চাইলে পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, এটা চাইলে পরিষ্কার করতে পারবেন, চাইলে খুলে রেখে দিতে পারবেন, জায়গা অনেক কম লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, 2600 টাকা।
এটার দাম আপনার 2600 টাকা। জি।
আচ্ছা,
তারপরে আছে ভাইয়া অনেকে আছে যে আমরা একটা ভারী চাই, যে মানে এখানে একটু ভারী হলে কি, হ্যাঁ অনেক মানে একবারে কমার্শিয়াল, একবারে আপনার লাইফ গ্যারান্টি।
হুম হুম হুম, মানে এর চাইতে আরও বেশি কমার্শিয়াল। ওকে,
তার একটু ভারী হলে ভালো হয়। এই যে এটা আছে 2 কেজি 800 গ্রাম, 2800 গ্রাম, 3 কেজি।
ওরে 2800 গ্রাম, প্রায় 3 কেজি ওজনটা,
এই যে একবার ঘুরাবেন ওই ঘুরতেই থাকবে, ওই ঘুরতেই থাকবে, আপনার আর কিচ্ছু করা লাগবে না।
ঘুরতেই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা হলো 2 কেজি 2800 গ্রাম, মানে 2 কেজি 800 গ্রাম, এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা,
তারপরে আছে ভাই আরো কমার্শিয়াল আছে, এই যে এটা
আরও কম।
এটা আরো, ও মাই গড, 3.5 কেজি ওজন একটা, দেখি।
এটা হলো 3.5 কেজি। একটু ধরেন ভাই, ধরে এক হাতে আপনার হালকা ধরেন।
ওরে বাপরে, অনেক ওজন।
এটা হলো 3.5 কেজি, এটার দাম পড়বে আপনার 3200 টাকা।
ও 3.5 কেজি একটা, 3200 টাকা।
জি, আর
দেখেন ভাইয়ের কাছে কিন্তু সব ধরনেরই কিন্তু আমরা টার্ন টেবিল দেখিয়ে দিলাম, হাই কোয়ালিটি।
টার্ন টেবিল আছে, একদম মিনিমাম থেকে শুরু করে হাই কোয়ালিটি আছে। আর এটা একটা কথা বলি ভাই, এটা কিন্তু আমরা সীমিত সময় এক মাসের জন্য, এই পুরো জানুয়ারি
আচ্ছা, এক মাসের জন্য এই অফারটা, কারণ হচ্ছে হ্যাপি, কারণ এক হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, আরেক হচ্ছে বাণিজ্য মেলার অফার, ঠিক আছে, সব মিলিয়ে জিলে আজকে অফার।
মাস জুড়ে থাকবে এই অফারটা। হ্যাঁ, বাণিজ্য মেলা উপলক্ষে সব। আবার দেখা যায়, জি জি জি, ঠিক আছে, 2800 3.5 কেজি দুইটা আছে ভেরিয়েন্টে।
ওকে, আচ্ছা তারপরে
তারপরে আমি আপনাকে দেখাই যে সামনে যে আইসক্রিমের মোল্ডগুলো আছে, তিনটা আছে 150 টাকা, চারটা আছে 200 টাকা।
এই আইসক্রিম মোল্ড। আচ্ছা, শীতের পরে গরম আসবে, তখন কিন্তু বেশ দরকার হবে।
জি, তখন লাগবে। তারপরে এটা আছে কাঠি সহ ঢাকনা সহ, এটা হলো 300 টাকা।
কাঠি সহ ঢাকনা সহ।
তারপরে আছে হলো বাটার, বাটার আপনার জয়া বাটার, অরিজিনাল আনসল্টেড জয়া বাটার, এগুলো আপনার হাফ কেজি 150 টাকা, 1 কেজি 300 টাকা।
বাটার, জয়া বাটার যেগুলা,
আর আপনি 2.5 কেজি 250 গ্রাম হয় 100 টাকা।
1 কেজি 300 টাকা, 250 ml নিতে পারবেন।
তারপরে আছে নজেল সেট, নজেল সেটের মধ্যে ভেরিয়েন্ট আছে, এটা ছোটো ছোটো নজেল সেট, অনেকে আছে ছোটো ছোটো কাজ করার জন্য।
নজলসে, মানে সে 24 পিস,
এটা 24 পিস না, এটা হলো আপনার 30 পিস আছে ইন টোটাল।
30 পিসেরটা, মানে সব ধরনের ডিজাইন এটার মধ্যে আছে।
30 পিসের সেট পড়বে আপনার 450 টাকা। সব ধরনের ডিজাইন আছে ছোটোর মধ্যে। আর এটা আছে আপনার হলো গিয়ে 24 পিস, 24 পিস যেটা আছে আপনার 400 টাকা, 24 পিস 400 টাকা।
আচ্ছা, 24 পিস, 400 টাকা।
তারপরে আছে হলো গিয়ে আপনার রাশিয়ানের মধ্যে, আপনি এটা হলো 24 পিস, 24 24 রকম ডিজাইন হবে, এটার দাম পড়বে মাত্র 1250 টাকা।
রাশিয়ান সেট 1250 টাকা।
তারপরে অনেকে আছে আমরা সিঙ্গেল নজেল চাই, এই যে 1M 2D 6B 195 numbering এবং নাম্বার ছাড়া, যে যেটা নেন না কেন, যার যেটা প্রয়োজন, মাত্র 30 টাকা করে অনলি, 30 টাকা করে।
সিঙ্গেল নজল চাই দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে 30 টাকা করে, আর বড়গুলো রাশিয়ান নজল 60 টাকা, রাশিয়ান
বড়গুলো 60 টাকা, রাশিয়ান এক চাপে গোলাপ, আরও অনেক ডিজাইন আছে, বল টল যেটা নেন না কেন 60 টাকা করে, বাট এগুলো হলো 30 টাকা করে।
60 টাকা করে, 30 টাকা করে।
জি, তারপরে আছে হলো piping bag.
ওকে, Piping bag,
Piping bag হলো গিয়ে আপনার 100 পিস যদি নেন 150 টাকা পড়বে।
এটা কি মিডিয়ামটা না ছোট?
এটা হলো মিডিয়ামটা অরিজিনাল চায়নাটা, আবার দেশির 100 120 টাকার মধ্যে পাবেন, ওটা আমি বিক্রি করি না, ওটা বলবো না।
অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়না 100 পিস পড়বে 150 টাকা, অনেক কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে একটা দাও অনেকবার কাজ করা যাবে।
আর যদি ওয়াশ করে চান ওটা ওয়াশও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
150, তারপরে আছে 200, তারপরে 250, তিনটা সাইজ আছে, মানে একদম বড়টাও আছে এই যে এখানে আমাদের এখানে, ঠিক আছে, একবারে বড় পর্যন্ত একদম সব সাইজে পাবেন।
250 সবচেয়ে বড়টা। আচ্ছা দেখেন সব সাইজে কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, যা আছে যা লাগবে সবই পাবেন।
কেক তৈরি ডেকোরেশনে ভুরি ভুরি আইটেম আছে এখানে।
তারপরে আছে আপনার হলো গিয়া ডল কেকের mould, doll cake mould, ছোটোটা 80 টাকা, বড়টা 100 টাকা, দুইটা সাইজে হবে।
doll cake mould, ওই যে যারা doll cake তৈরি করতে চান দেখেন দুইটা সাইজই হয় এটা। আচ্ছা আচ্ছা, মিক্সিং বাটি তিন,
তারপরে আছে মিক্সিং বাটি, মিক্সিং বোল আছে আপনার হলো গিয়া এই যে ছোটোটা 80 টাকা, বড়টা 100 টাকা, 80 টাকা 100 টাকা।
আচ্ছা ছোটোটা 80 টাকা, বড়টা 80 টাকা, 100 টাকা।
জি, তারপরে আছে হলো কেক সমান করার জন্য বাটার নাইফ, কেক কাটার চাকু। বাটার নাইফ আছে তিনটা সাইজ আছে, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 80, 100, 120।
তিনটা সাইজের বাটার নাইফ দেখ, 120 টাকা, 120।
তারপরে আপনার কেক কাটার চাকু আছে চারটা সাইজ, এটা 100 টাকা থেকে স্টার্ট, 100, 120, 140, 180, চারটা সাইজ থাকবে কেক কাটার জন্য।
চারটা সাইজের হবে, 180। ওকে, মানে কেক কাটার চাকু, করার চাকু যেগুলো অনেক আছে, অনেক আছে।
এখানে অসংখ্য চাকু আছে, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। জি, তারপরে হলো কেকের যে মাফিন বাটিগুলো 12 টাকা 15 টাকা, দুইটা সাইজ আছে, 12 টাকা 15 টাকা।
ওকে, 12 টাকা, 15 টাকা, দুইটা সাইজ। আচ্ছা লাইনার,
আর এগুলোর জন্য মাফিনের পেপার আছে, ছোটোগুলো হলো 10 টাকা, বড়টা 20 টাকা, 10 টাকা 20 টাকা, 24 টাকা করে থাকবে।
আচ্ছা লাইনারগুলো একটাতে 24টা না 25টা থাকে? 24টা 10 টাকা।
তারপরে হলো গিয়ে আপনার 5 পিসের বাটার happy birthday topper, এগুলা বার্থডে টপার, এগুলো হলো 40 টাকা করে, 5 পিস 40 টাকা।
বাটার Happy birthday topper. ওকে, 40 টাকা। আচ্ছা
তারপরে আছে আপনার রোজ স্ট্যান্ড, রোজ কেচি, এগুলো 40 টাকা করে পার পিস বানানোর জন্য, ওই নজেল দিয়ে গোলাপ বানাবেন।
আচ্ছা, গোলাপ গোলাপ বানানোর জন্য। ওকে, হুম হুম, জেল কালার
আর এই যে অসংখ্য কালার, জেল কালার ভাই, এগুলো প্রাইস একদম ধামাকা অফার, যে অফার প্রাইস রাখছে 80 টাকা করে মাত্র, মাত্র 80 টাকা করে ভাইয়া।
10 থেকে 12টা কালার আছে, কে কোনটা নেবেন বলবেন। এই যে দেখেন ই আছে কিন্তু dust colour, dust colour আগে না ছিল শুধু সিলভার আর ই ছিল না, গোল্ড ছিল, এখন কিন্তু গোল্ড আছে, সিলভার আছে, অনেকগুলো আছে।
এগুলো আছে dust colour, dust colour আছে আপনার গোল্ডেন ছিল, এখন ইয়েলো আছে, রেড আছে, আপনার তামা আছে, কপার আছে, অনেকগুলো আছে ভাইয়া।
কি 100 টাকা করে।
মাত্র 100 টাকা করে আপনি যেটা নেন এখন 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা করে। এটা কিন্তু গ্লেজ দিবে, ঠিক আছে, অনেকটা আছে কিন্তু গ্লেজ দেন, এটা কিন্তু গ্লেজ দিবে দেখেন।
তারপরে যে গ্লেজ দিবে, জি ভাইয়া।
ওকে, এডিবল পেন 100 টাকা করে।
তারপরে আছে এডিবল পেন, এগুলা এডিবল পেনগুলো মাত্র 100 টাকা করে। জি।
ওকে,
তারপরে আপনার আছে লোকে যে এডিবল প্রজাপতি ফুল, এটা যেটা নেন এখনো 3 টাকা পার পিস।
প্রজাপতি খাওয়া যায় যেগুলো। আচ্ছা আচ্ছা,
তারপরে যে মাফিনের বাটি দেখালাম, এই যেগুলো যদি আপনি একসাথে 6টা নেন, এই যে এগুলো 6টাও আছে আমাদের কাছে, 6টা যদি নেন, হ্যাঁ ডিজাইনও হবে, প্লেনও আছে, এগুলো 120 টাকা করে।
হুম, ও মাফিন তৈরি করার জন্য আবার ডিজাইন হবে এটা, যেটা প্লেনও আছে। 120 টাকা, 6টা মাফিন একসাথে হবে
আর 12টা যদি নেন, 12টা পড়বে 250 টাকা, দুইটাই নিতে পারবেন।
250 টাকা। আচ্ছা আচ্ছা, মোল
তারপরে আছে হলো গিয়ে মোল্ড, এই যে এগুলো হলো gold shape, square shape, heart shape, এরকম লম্বা শেপ।
মানে সব শেপের মধ্যে আছে।
এটা হলো ব্যান্টো কেকের জন্য, এটা হলো 50 টাকা মাত্র।
ব্যান্টো কেক 50 টাকা,
তারপরে আছে হলো গিয়ে আপনার 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100, 110 টাকা যে বাড়বে।
110, এভাবে বাড়বে, সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে।
এগুলো সবগুলো একই শেপ, মানে একই
আচ্ছা, হার্ডও আছে, স্কোয়ার শেপের মধ্যেও আছে।
যেটা শেপ নেন এখন 60 টাকা থেকে স্টার্ট, 60, 70, 80, 90, জি পার সাইজে।
আচ্ছা, 10 টাকা করে বাড়বে পার সাইজে। ওকে, তারপর পাউন্ড কেকের মোলটা কিন্তু আছে এখানে দেখেন।
পাউন্ড কেকের মোল্ড এই যে একই আছে, 6 ইঞ্চি থেকে শুরু 60 টাকা, 60, 70, 80, 90, 110। তারপরে ফুড কালার আছে,
110। ফুড কালার পিজার ট্রেগুলো একটু বলে নিবে।
পিজা ট্রে ভাইয়া, এগুলো আপনার 60 টাকাতে শুরু, 60, 80, 100, 100, 120, 140, 160 এরকম করে বাড়বে, 14 ইঞ্চি পর্যন্ত যাবে।
হুম, আচ্ছা, হাইট কেকের মোল্ড নাই?
হাইট কেকের মোল্ড আছে, হাইট কেকের মোল্ড ভাইয়া হলো আপনার 80 টাকাতে শুরু।
আচ্ছা, সেটাও দেখান, এটা অনেকেই চায় এখন, কারণ এখন কিন্তু চাহিদা দুই তলার কেকের।
এই যে হাইট কেক 4 ইঞ্চি 80 টাকা, 4 ইঞ্চি 80, 5 ইঞ্চি 90, 6 ইঞ্চি হলো আপনার 100, 7 ইঞ্চি 110, 8 ইঞ্চি 120, এরকম করে বাড়বে 10 টাকা করে।
হুম, আচ্ছা, বাড়বে 10 টাকা করে বাড়বে পার পিসে।
জি। তারপর আছে অনেকে আছে যে সুইস রোলের ট্রে চায়, বেকিং ট্রে, যেটা Swiss roll tray, baking tray, সব জায়গায় সব কাজ করতে পারবেন, ওভেনের ট্রে হিসাবে কাজ করতে পারবেন।
Swiss roll tray, baking tray, biscuit বানানোর জন্য। আচ্ছা, ওভেনও দেওয়া যাবে সবগুলো।
হ্যাঁ, এগুলো হলো ছোটোটা 120 টাকা, তারপর 140, 160, 180 এরকম করে বাড়বে।
হুম, এরকম করে বাড়বে আস্তে আস্তে।
তারপরে আছে হলো গিয়ে আপনার ননস্টিকের গোল মোল্ড সেট, এগুলো 150, 180, 200, দুইটা সাইজ হবে, তিনটা সাইজ, 150, 180, 200।
গোলমোল, হ্যাঁ হ্যাঁ, দুইটা সাইজ হয়। আচ্ছা, 200।
তারপরে আছে আপনার ফুড কালার, ফুড কালার, হ্যাঁ এটা যেটা নেন না কেন আপনার এই অফার অনুযায়ী অফার প্রাইস হলো 80 টাকা করে মাত্র।
ফুড কালার হবে। হ্যাঁ, ফুড কালার কালার আছে কয়টা টোটাল?
কালার আছে টোটাল 10টা কালার আছে ভাই।
নতুন কোনো কালার আসছে?
হ্যাঁ, কফি কালার আছে, চকলেট কালার আছে, ব্রাউন কালার আছে, আপনার অনেকগুলো কালার আছে এখানে, মিনিমাম 10টা কালার আছে।
নতুন কোনো কালার আসছে? ও আচ্ছা, কত গ্রাম করে আছে এখানে?
100 গ্রাম করে ভাইয়া, 100 গ্রাম 80 টাকা করে অফার প্রাইস, ঠিক আছে?
100 গ্রাম করে কত? 80 টাকা। তারপরে চিজ, চিজ কত করে?
এটা কিন্তু থাকবে না সবসময়, এগুলো 80 টাকা করে 100 গ্রাম ভাইয়া। এটা লুসান ব্র্যান্ডের অনেক ভালো।
চকলেট চিপস। তারপরে টুটি ফুটি
টুটি ফুটি 100 গ্রাম 70 টাকা। পরে কর্ন সিরাপ, বেকিং পাউডার আর আপনার কর্ন সিরাপ আছে, পরে আছে হলো গিয়ে আপনার কেক জেল, পাইপিং জেল, এগুলো 100 গ্রাম 100 টাকা করে।
70 টাকা। আচ্ছা আচ্ছা, জেলগুলো।
জি, তারপরে ইমালশন আছে, ইমালশন আছে 6টা ভেরিয়েন্ট, 80 টাকা করে মাত্র।
আচ্ছা, ইমালশন। হুম হুম। সুইট বল।
সুইট বল ভাই গোল্ডেন আর সিলভার 150 টাকা, বাকিগুলো 120 টাকা করে, এগুলো 50 গ্রাম করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
তারপর baking powder, baking soda, cornflour, এই যেগুলো আছে আমাদের যে খোলাটা, যে মালয়েশিয়ান, এগুলো অনেক ভালো জিনিস, এগুলো 250 গ্রাম করে 150 টাকা পড়বে।
হুম হুম হুম, 150 টাকা।
আর এগুলো আছে কোম্পানির রেট আপনার 260 টাকা আছে, 250 টাকা রাখবো। আর এটা আছে আপনার হলো গিয়ে 200 টাকা, 190 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 190 টাকা।
জি, তারপর আছে ভ্যানিলা, ভ্যানিলার মধ্যে দুটা ভেরিয়েন্ট, ওই যে চায়না আর হলো বাংলা। এটা হলো বাংলাটা অনেক ভালো, অথেন্টিক ফ্রুট গেট, 100 গ্রাম 100 টাকা।
বাংলা, বাংলাটা
আর ভালো এটা ভাইয়া।
ভালো কোনটা?
আর একটা আছে যে এটা 100 গ্রাম 80 টাকা।
ভালো এটা 100 গ্রাম 80 টাকা।
আর ফুল বোতল নিলে আপনার 250 টাকা, 150 টাকা।
ওকে।
তারপরে আছে হলো গিয়ে আপনার তবক, এই যে গোল্ডেন লিফ, এগুলা ভাইয়া মানে অফার প্রাইস চলতেছে মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা।
তবক গোল্ডেন লিপ যেগুলো 80 টাকা। আচ্ছা আচ্ছা, এটা শুধু জানুয়ারি মাসের অফার, হ্যাঁ, মেলা উপলক্ষে প্লাস হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।
আর ছোটোগুলো জানুয়ারি মাসে অফার, হ্যাঁ মেলা উপলক্ষে এই অফারটা চলবে। তারপর আছে চকলেট সিরাপ, স্ট্রবেরি সিরাপ, মাত্র 300 টাকা করে, মাত্র 300।
ওকে ওকে, 300 টাকা করে।
পরে ভ্যানিলা পাউডার আছে পুরাটাই 550 টাকা, পুরো টিনের কোটা যদি নেন 550 টাকা পড়বে।
ওকে, টিনের কোটাটা?
আর 100 গ্রাম পড়বে আপনার হলো 200 টাকা, 50 গ্রাম 50 টাকা।
হুম হুম, 200 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো গিয়ে আপনার বেকিং, এই যে কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার, বেকিং সোডা, এই যে এগুলো ফার্স্ট চয়েস ব্র্যান্ডের আছে 140 টাকা করে আপনার।
কর্নফ্লাওয়ার আছে। হুম, ব্রাউন সুগার দেখেন, আইসিং সুগার দেখেন।
আইসিং সুগার, এই যে বেকিং পাউডার, বেকিং সোডা 140 টাকা করে পড়বে, এগুলো অনেক ভালো।
হুম, 140 টাকা করে পড়বে, ভালো।
পরে আছে সিসের আইসিং সুগার, এই যে অনেকে আছে সিসের ভালো আইসিং সুগার চান, 450 টাকা পড়বে সিসের, হ্যাঁ 450 টাকা।
হুম হুম, সিসেরটা এটা। ওকে ওকে, সিসের ব্রাউন সুগার এটা কত?
তার ব্রাউন সুগার এটা পড়বে আপনার 800 টাকা।
800 টাকা।
পরে এগুলো আছে কর্নফ্লাওয়ার, এগুলো আছে আপনার 120 টাকা করে।
120 টাকা করে কর্নফ্লাওয়ার।
জি, 200 গ্রাম আপনার 400 গ্রাম, হ্যাঁ বড়টা আসছে এটা আপনার 120 টাকা করে।
এটা বড়টা আসছে নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে ছোটো ছোটো baking powder, baking soda, cornflour, এই যে ছোটোগুলো পাওয়া যায়, এগুলো আপনার মনে করেন যে 120 টাকা করে, 120 টাকা করে এগুলা।
হুম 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 হুম, 120 টাকা করে। আচ্ছা আচ্ছা,
আগার আগার আছে, ওরিগানো আছে, 100 120 টাকা করে, 120 টাকা।
হুম হুম, 100 এবং 120 টাকা। আচ্ছা
পরে cream of tartar, CMC powder, bread improver 100 গ্রাম নিতে পারবেন, 100 গ্রাম পড়বে 200 টাকা।
আচ্ছা, মজা ভাই, আপনার কাছে একটা পরামর্শ নিব যে আমরা তো কেক তৈরি করতে সময় কিন্তু কালারটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে?
জি ভাইয়া, কালার তো ভাই একটু বেশি হলে তাহলে আমি বলবো যে ট্রান্সের কালার নেবেন।
এখন কালার কোনটা ভালো হবে, একটু দাম বেশি হলো কোনটা ভালো হবে বলবেন?
হ্যাঁ, যে এখানে কালার আছে দেখেন, একটু দেখাই একটু, এখানে ট্রান্সের কালার আছে, সব ধরনের কালার আছে।
ট্রান্সের কালার নেবেন। এই যে ট্রান্সের সব ধরনের কালার আছে,
আপনি 100 গ্রাম পড়বে 150 টাকা। এগুলো অয়েল বেস কালার।
একটু দাম বেশি হলো কাজে ভালো।
দাম বেশি হলে কি আপনি এগুলো দাম বেশি বললে ভুল হবে, কারণ এটা আপনি চকলেট ইউজ করতে পারেন, কেকে ইউজ করেন, ফন্ডেন্টে ইউজ করতে পারেন, একটা কালার দিয়ে সব জায়গায় ইউজ করতে পারবেন।
দেখা যাচ্ছে ওইটা যে পরিমাণ দিব চারটাতে অর্ধেকেরও কম দিলে কিন্তু এটা কালারটা এসে যাবে, এক ভাগ দেয়, তার চেয়ে তাই এটাই লাভবান।
তার থেকে ভাই ওটা 4 ভাগের 1 ভাগ দেবেন এটা, তাইলে জিনিস ভালো, কোয়ালিটিও ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আপনাকে বলি, আপনার এখানে আপনি যদি চান আমরা পাইকারি নিতে চান, পাইকারি দিতে পারবো।
এই যে দেখেন এগুলো কি?
সবগুলো আপনার মানে বড় বড় container, cake gel, cake improver, পর পাইপিং জেল, এই যে সুগার বল দেখতেছেন, এগুলো সব আমরা বিগ কন্টেনার করে আসি আপনি চাইলে বেশি পরিমাণ নিতে পারবেন আমাদের কাছে।
হুম রাইট, মানে পাইকারি সেল করা হয়।
জি, পাইকারি সেল করতে পারবেন।
যারা ঢাকার বাইরে পাইকারি নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেভাবে আলোচনা সাপেক্ষে প্রাইসটা দেওয়া হবে।
জি অবশ্যই। আর এই যেগুলো আছে আপনি ডেকোরেশন বল, এগুলো 40 টাকা করে।
আচ্ছা, তারপরে
এই যে 40, এই যে 40, এই যে 40, এই যে 40, যেটাই নেন এখন 40 টাকা।
40 টাকা করে
আর এগুলো হলো 4 টাকা পার পিস।
স্টার
হ্যাঁ, আর স্টার আছে, লাভ আছে, আর একটা মুকুট আছে। আর এগুলো হলো হ্যাপি বার্থডে টপার 80 টাকা করে।
মুকুট আছে 80 টাকা।
এই যে বার্থডে টপার, এই যে এগুলো আছে আপনার প্রজাপতি পাতা 40 টাকা করে, 40 টাকা পাতা।
প্রজাপতি টপার যেগুলো 40 টাকা করে,
আর এই যেগুলো আছে 50 টাকা করে, এগুলো 10 পিস করে থাকবে।
50 টাকা করে এগুলো। সেঞ্চুরি পাতা আছে, বিভিন্ন ধরনের লিপ আছে এগুলোতে। হ্যাঁ, 50 টাকা করে।
জি, যেটাই নেন এখন 50 টাকা করে পড়বে।
ওকে, অ্যানিভার্সারি টপার
তারপরে আছে আপনার অ্যানিভার্সারি টপার বা জি, এগুলো আছে আপনার 100 টাকা করে। আর এগুলো আছে হলো গিয়ে 50 পিসের প্রজাপতি আর কি, বাটারফ্লাই 150 টাকা।
100 টাকা করে। 150 টাকা।
তারপরে আছে হলো গিয়ে আপনার 8 পিসের বার্থডে টপার মাত্র 120 টাকা। এবার Thank you sticker 120 টাকা।
120 টাকা। Thank you স্টিকারও আছে। ওকে,
জি, এটা আছে 3D butterfly 120 টাকা করে। আর 3D বাটারফ্লাইয়ের মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে মাল্টি কালার 120 টাকা করে।
120 টাকা। কালার আছে দেখেন, আপনারা কে কোন কালার নিতে যাচ্ছেন বলবেন। মাল্টি কালারের মধ্যে কিন্তু আছে।
জি, মেনশন করলেই হবে। আর এই যেগুলো ফুল আছে মাত্র 5 টাকা পার পিস।
ছোট ছোট গোলাপ যেগুলো।
তারপরে ক্যাডবেরি কোকো পাউডার আছে আপনার, এটা আছে 100 টাকা, 125 গ্রাম। একটা আছে আপনার 250 গ্রাম, 250 গ্রাম পড়বে আপনার।
হ্যাঁ, এটার বড়টাও আসছে কিন্তু এখন
বড়টাও আছে, আমি দেখাই। এই যে এটা আছে 250 গ্রাম, এটা পড়বে আপনার 200 টাকা।
200 টাকা।
250 গ্রাম 200, 100 গ্রাম 100 টাকা।
রাইট।
তারপরে আছে চাষি ব্র্যান্ডের, এটা কোকো পাউডার 180 টাকা।
হ্যাঁ, এটা চকলেটটা না?
জি, চকলেটটা ডিপ ব্ল্যাক যেটা।
আচ্ছা আচ্ছা, ডিপ ব্ল্যাক যেটা।
তারপরে হচ্ছে এই যে আপনার ওয়ান টাইম চাকুগুলা, নাইফগুলা 5 টাকা 6 টাকা, 5 টাকা 6 টাকা করে, যেটাই নেন না কেন।
নাইফ, cake কাটার 6 টাকা করে। ওকে, ঠিক আছে। তারপর আমরা এই পাশে চলে যাব।
তারপরে আমি আপনাকে এগুলো দেখাই। এগুলোর মধ্যে আছে এগুলোকে আপনার এই যে ব্রাশ সেট, 2 পিসের ব্রাশ সেট মাত্র 80 টাকা।
অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে কিন্তু এখানে দেখেন। অনলি 80 টাকা।
জি, অনলি 80 টাকা।
ওকে, 200 টাকা।
5 পিস বাটার নাইফ 200 টাকা। আর এই যে 3 পিস বাটার নাইফ এটা আছে 80 টাকা করে। আর এটা আছে চায়নাটা 120 টাকা।
80 টাকা, 120 টাকা। ওকে,
জি, এটা ব্রাশ সেট এই যে এটা ভালোটার মধ্যে আছে 120 টাকা।
এটা ভালোটা।
জি, আর এই যে চকলেট মোলগুলো যেটা নেন না কেন 80 টাকা করে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ওকে, চকলেট মোল, অনেক চকলেট মোল আছে, যার যেটা লাগবে শুধু বললেই হবে। 80 টাকা পার পিস। আগে আগে 100 ছিল,
100 ছিল সব বাদ, এগুলো অফার প্রাইস না ভাই, অফার প্রাইস অফার দিতেছি।
এখন 80 টাকা।
হ্যাঁ, এই যে চকলেট বিস্কিট কাটার আছে, কুকি কাটার 120 টাকা, প্লাস্টিকগুলো 100 টাকা।
কুকি কাটার প্লাস্টিকেরও আছে 100 টাকা।
অনেকগুলো ডিজাইন আছে, গোল আছে, হার্ড আছে, ফুল আছে, স্কোয়ার আছে, মাত্র 100 টাকা।
অনেকগুলো ডিজাইন আছে, হার্ড আছে। আচ্ছা আচ্ছা, 100 টাকা।
ব্লু স্টার মাত্র 100 টাকা ভাইয়া।
কাপড় কাটারও আছে 100 টাকা।
কাপড় কাটার মাত্র 150 টাকা।
ডেকো, হ্যাঁ,
এই যে নজেল সেট, এটা যদি নেন পড়বে মাত্র 90 টাকা ভাইয়া, মাত্র 90 টাকা।
90 টাকা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিজা কাটার এইটা কি নতুন আসছে?
তারপর পিজা কাটার আছে 100 টাকা। দুই, এটা হলো ললিপপ কাঠি ভাইয়া, ললিপপ কাঠি বা দোতলার কাঠি, দোতলা না না, এগুলো কাঠি হিসাবে ইউজ করবেন, সেটা মাত্র 150 টাকা।
এইটা দেখান না কেন? এটা কি ইডেবল নাকি? আচ্ছা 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 আচ্ছা, 150 টাকা।
জি, তারপরে আছে হলো গিয়ে আপনার এই যে কেক সার্ভার এবং পুডিং কাটারটা সব কিছু করতে পারেন, 200 টাকা দাম।
আচ্ছা, 200 টাকা।
তারপরে যে পিউলি কাটার, ফন্ডেন্ট কাটার কাটতে পারবেন, পিউলি ফুড টুড ডিজাইন করতে পারবেন, 150 টাকা মাত্র।
150 টাকা।
নজেল আছে একটা, এটা আছে আপনি 150 টাকা।
এই যে একটা সেট, কত পিসের সেট এটা?
এটা হলো আপনার 15 পিসের সেট টোটাল।
15 পিসের সেট।
জি, তারপরে নিচেরটা আছে 24 পিসের সেট, এটা 250 টাকা।
আচ্ছা, তারপর নিচেরটা কত পিসের সেট? 24 পিস, 250 টাকা।
চকলেট পেপার আছে, অনেকে আছে চকলেট মোলাই আমরা গিফট করার জন্য, এগুলো মাত্র 200 টাকা করে পড়বে।
আচ্ছা, বাটার মাখানের এইটা দেখান একটু কত।
হ্যাঁ, তারপরে আছে হলো গিয়ে আপনার দেখ এক মিনিট, এটা আছে আপনি ডেকোরেশন করার জন্য বল টপার বল, এটা মাত্র 50 টাকা।
এই যে এটা স্কেলটা বাটার মাখার। আচ্ছা আচ্ছা, বল টপার 50 টাকা।
আর এটা হচ্ছে স্ক্যাপার ভাই, অফার প্রাইস চলতেছে স্ক্যাপারের উপর মাত্র 100 টাকা করে ভাইয়া, মাত্র 100 টাকা।
ক্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা অনলি।
উপর নিচ দুইটা একসঙ্গে আপনার ফিনিশিং দিতে পারবেন, মাত্র 100 টাকা।
ফিনিশিং দিবে, মানে সাইড ফিনিশিংটা দিবে নাকি উপরের ফিনিশিং বাটারের?
সাইড এবং উপর এখানে ধরে খালি ঘোরাবেন তাহলে হয়ে যাবে।
ঠিক আছে।
তারপরে আছে যে ফন্ডেন্টের যে অ্যালফাবেট কাটার জন্য মাত্র 400 টাকা।
অ্যালফাবেট কাটার 400 টাকা।
আর এর থেকে বড় আছে একটা ABCD 1 2 3, এটা হলো আপনার 500 টাকা, 450 500 যেটা নেন না কেন।
এটা বড়টা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার এগুলো আছে মোমবাতি ক্যান্ডেল, হ্যাঁ মাল্টি কালার আছে, গোল্ডেন সিলভার সবই আছে, মাত্র 60 টাকা করে এগুলা, মাত্র 60 টাকা, 6 পিস থাকবে 60 টাকা।
মোমবাতি ক্যান্ডেল বের করে দেখেন, মাল্টি কালার আছে, এক কালারের মধ্যে আছে। কয় পিস থাকে একটাতে? 6 পিস 60 টাকা।
তারপরে ডেকোরেশন বল আছে, যে অনেকগুলো কালার আছে, এই যে এগুলো এক কালারগুলো যদি নেন মাত্র 160 টাকা করে পড়বে।
ডেকোরেশনের জন্য বল দেখেন। আচ্ছা, কয় পিস আছে বল?
এখানে আপনার পড়বে 20 পিস, জি 160 টাকা।
20 পিস বল আছে, 160 টাকা। ওকে,
তারপরে আছে এই যে এটা আছে মাল্টি কালার, মাল্টি কালারটা পড়বে আপনার 200 টাকা, অনেকগুলো কালার, চুমকি লাগানো প্লাস 20 পিস, এটা পড়বে 200 টাকা।
মাল্টি কালারের মধ্যে 200 টাকা, 20 পিস। আচ্ছা, 200 টাকা।
তারপরে যে ফন্ডেন্ট কাটারগুলো দেখা দেন, মেক কাটার, গাড়ি কাটার, এগুলো যেটা নেন এখানে 100 টাকা করে পড়বে।
আচ্ছা, ফন্ডেন্ট কাটার।
আরও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল। স্কার্পার আছে দেখেন,
স্ক্যাপারগুলো 40 টাকা করে পড়বে।
40 টাকা করে 3 পিস,
আপনি 3 পিস নেন 1 পিস নেন, দুইটাই একই দাম 40 টাকা, যেটা নেন না কেন।
একই দাম 40 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা 40 টাকা করে।
এই যে এগুলো কালার আছে অসংখ্য, 40 টাকা করে। আর বড় আছে এক্সেল যেটা একবারে বড়টা, এগুলো পড়বে 80 টাকা করে।
বড় আছে 80 টাকা করে।
জি।
ওকে,
তারপরে আমি আপনাকে যে বাটার বললাম, বাটার যদি চান ভাই, আমরা কিন্তু আপনার বরাবর একটা বলি
হ্যাঁ, এই যে বিটার আছে, বিভিন্ন ধরনের বিটার আছে দেখেন। এখানে কিন্তু বাজাজের আছে, ইলিমা আছে, জুবাকি আছে, তারপরে ইলিমা, মিয়াকো, সব ধরনের বিটার কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আছে। দেখেন মিয়াকো ব্র্যান্ডের নতুন নতুন ডিজাইনের, ঠিক আছে।
যে আমাদের কাছে বিটার পাবেন। আসলে এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, যার যেটার প্রয়োজন ইনশাআল্লাহ আমাদেরকে বললে হবে।
হ্যাঁ, আবার ওয়াইফেল মেকারও আছে, যদি কারো লাগে আপনারা কিন্তু নিতে পারেন।
জি।
ওয়াইফেল মেকার এখানে কিন্তু রয়েছে, ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো পাশাপাশি কোকো পাউডার বা ফন্ডেন্টের,
ফন্ডেন্ট যদি চান, আমাদের কাছে ফন্ডেন্ট পুরো রেডি ফন্ডেন্ট পাওয়া যায়, 1 কেজি 1000 টাকা পড়বে। 1 কেজি ফন্ডেন্ট 1000 টাকা, চাইলে 250 গ্রাম পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 1 কেজি 1000 টাকা, 250 গ্রাম নেওয়ার অপশন আছে।
হ্যাঁ জি। তারপরে যে চেরি আছে, চেরি আপনার যদি চান পুরো কেজি নিতে চান কেজি নিতে পারবেন। যদি চান 100 গ্রাম, এই বোটা ছাড়াটা 150 টাকা, আর বোটা সহটা পড়বে 200 টাকা।
আচ্ছা, এটা সাথে এটা আবার কি?
আর এটা ভাইয়া হলো অনেকে আছে যে আমরা ইয়া করি, কি বলে আপনাকে, রেড ভেলভেট কেক কালার বানাই, অনেক লাল কালার আসে না, তাদের জন্য এগুলো গুঁড়া কালার।
বড় কোটাটা।
এটা হলো আপনার ডাস্ট কালারটা 100% রক্ত কালার আসবে।
আচ্ছা, গুঁড়া কালার, এটা কি 100% রক্ত কালার আসবে?
এটা 100 গ্রাম পড়বে 350 টাকা, চাইলে আপনি 50 গ্রাম পর্যন্ত নিতে পারবেন।
ওকে, 350 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো আপনাদের কাছে জর্দা কালার পাওয়া যায়, সব কালার সব কিছুই পাবেন আপনি।
জর্দা কালার, রেড রবিনের
আর এগুলো হলো আপনার টুটি ফুটি, 1 কেজি 350 টাকা পড়বে, 1 কেজি 350 টাকা।
টুটি ফুটি 350 টাকা কেজি। ওকে,
তারপরে আছে কোকো পাউডার। কোকো পাউডারের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আগের থেকে চলে।
কোকো পাউডার, ভালোটা কোনটা? ভালোটা দেখান।
এই যে ভালো সেলবনের, এটা মাত্র 900 টাকা পড়বে কেজি।
এটা কি দানা দানা কিস কিস করবে না তো?
না না না, একদম একদম মিহি ভাই, কিছু কিছু করার মতো অপশন নাই। এখন আল্লাহর মতো একটু চেঞ্জ করছে, কোকো পাউডার ভালো হয়েছে, 900 টাকা আর 600 টাকা অ্যাভেলেবেল পাওয়া যেতেছে ইনশাআল্লাহ।
চেঞ্জ করছে, এখন অ্যাভেলেবেল তো মার্কেটে। আচ্ছা,
তারপরে ভাই সমস্যার কথা তো বলা যায় না। আর এগুলো হচ্ছে পাইপ, পাইপে যদি নেন আপনি 100 পিস থাকবে, 50 পিস থাকবে 100 টাকা।
পাইপ। আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে এই যে আপনি সয়া সস পাবেন, আপনার পাবেন সিরকা পাবেন, এগুলো আছে প্রাইস রেঞ্জ দেওয়া আছে 60 টাকা 70 টাকা, ওখান থেকে 10 টাকা কম রাখা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে। ওকে, এই যে প্রিমিয়াম, এটা কি cocoa powder?
তারপরে আছে মাফিন পেপার, deep pesto pesto cocoa powder, এটা
আচ্ছা, প্রিমিয়াম, এটা কি ভালো?
এগুলা ভাই সবচেয়ে ভালো কোকো পাউডার। যখন এই যে ওগুলো সমস্যা হয়েছিল মালয়েশিয়ান, তখন এগুলো চলতো পেস্টো। এগুলোর মধ্যে আপনার প্রাইস দেওয়া থাকে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
480 টাকায়, আপনি 10 টাকা কম রাখেন, 470 টাকা রাখবো।
এটা কি হাফ কেজি?
হাফ কেজি 250 গ্রাম ভাইয়া।
400, 250, 480। ও মাই গড, এত দাম!
হ্যাঁ, আর এটা হলো আপনার এগুলো সবচেয়ে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি এগুলা।
ও রে,
এটা হলো 950 টাকা, 940 টাকা রাখা যাবে। এগুলো হলো ভাই লাভ সীমিত, কিন্তু কাস্টমার স্যাটিসফাইড, অনেক ভালো জিনিস, ভালো জিনিস এটা।
আচ্ছা আচ্ছা, ও মানে এটা 100% কাজ দিবে নাকি? খুবই ভালো। আচ্ছা,
জি, তারপরে আছে আপনার এই যে এগুলো আছে হলো গিয়ে হ্যান্ড ব্লেন্ড, প্রিমিক্সও আছে।
প্রিমিক্সও কিন্তু আছে ভাইয়ের কাছে, প্রিমিক্স আছে।
হ্যান্ড ব্লেন্ডার দেখাই আপনাকে, এটা হলো আপনার 2200 টাকা, এটা 2000, এটা পুরো 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ফন্ডেন্ট কাটার, ফন্ডেন্ট কাটার একদম কমপ্লিট সেট।
ফন্ডেন্ট কাটার টোটাল কমপ্লিট সেট এটা না?
অনেকে আছে ভাই আপনি একটা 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 কিনতে কিনতে গেলে অনেক আপনার ফকির হয়ে যাবেন গা। এখানে আপনার সব কিছুই দেওয়া আছে।
আচ্ছা, মানে একটা একটা কিনতে গেলে অনেক দাম পড়ে।
হ্যাঁ, 68 পিস, এটার দাম পড়বে 1800 টাকা।
68 পিস আছে এটার ভিতরে, মানে 68টা ডিজাইনের হবে,
68 পিস, এটার ভিতরে আপনি কি চান না আরো বেশি হবে ভাইয়া।
আরো বেশি, মানে টোটাল একটা বান্ডেল আছে 68 পিসের, ঠিক আছে?
এই যে আপনি কি চান এখানের ভিতরে সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
এটা সাশ্রয়ী বান্ডেল এটা।
1800 টাকা। হ্যাঁ, 1800 টাকা। প্লাস আপনি খালি খালি একটা ম্যাট কিনলেই হবে।
আচ্ছা আচ্ছা, ও ম্যাটও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে এরকম ম্যাট পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
কয়টা সাইজের আছে ম্যাট?
ম্যাটের তিনটা সাইজ, 250, 350, 450, এটা তিনটা সাইজ আছে।
তিনটা আছে, 450,
কোয়ালিটি অনেক ভালো এগুলা।
ঠিক আছে। আচ্ছা, তারপর চকলেট দেখি আমরা একটু।
এই চকলেট যদি নেন আপনি, এগুলো আছে মার্কো ব্র্যান্ডের, 350 টাকা কেজি।
মার্কোটা 350, ডার্ক এবং হোয়াইট দুইটা আছে, এটা হাফ কেজি নিতে পারবে।
দুইটা থাকবে, হ্যাঁ দুইটা থাকবে, একটা ডার্ক হোয়াইট। তারপরে আছে হলো গিয়ে ব্লুবেল, হাফ কেজি নিতে পারবেন।
ওকে,
ব্লুবেল আছে ডার্ক হোয়াইট মিল্ক, 550 টাকা কেজি।
ব্লুবেল
হ্যাঁ, ডার্ক হোয়াইট মিল্ক 550 টাকা ব্লুবেল।
550,
তারপরে আছে আপনার লুসান ব্র্যান্ডের, সব থেকে বেস্ট কোয়ালিটি বর্তমান চকলেট জগতে সবচেয়ে বেস্ট।
লোসানেরটা কয়টা ফ্লেভার করছে এটা লোসান?
এটা তিনটা, ডার্ক আছে, সুপার ডার্ক আছে, হোয়াইট আছে, মিল্ক আছে।
তিনটা। মিল্ক আছে, তিনটা ভেরিয়েন্ট আছে।
এই যে তিনটা ভেরিয়েন্ট,
হ্যাঁ,
এই যে সুপার ডার্ক, মিল্ক আর আছে হোয়াইট।
ওকে, হোয়াইট 600 টাকা কেজি।
এগুলো হলো 600 টাকা কেজি। অনেক অনেক ভালো। আপনারা আমি বলবো একটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনারা মানে স্যাটিসফাইড থাকবেন। অনেক ভালো জিনিস এগুলা।
আচ্ছা, এছাড়া সব ধরনের কালেকশন কিন্তু আছে, পাশাপাশি গ্যাস ওভেনও কিন্তু আছে ভাইদের কাছে।
তার
2 থাকের, 1 থাকের, 3 থাকেরও গ্যাস ওভেন আছে বিভিন্ন সাইজের।
এই যে
যদি এর চেয়ে বড় কমার্শিয়াল সাইজেরও দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একেবারে কমার্শিয়াল সাইজেরটা অর্ডার দিয়ে বানিয়ে দিতে পারবে, সমস্যা নেই।
যেভাবে চাবেন আমরা ওভাবে কাস্টমাইজ করে দিতে পারবো।
এছাড়াও cake যে আপনারা প্যাকেট করবেন, বক্স আছে, বোর্ড আছে, ঠিক আছে?
এই যে বক্স আছে, বোর্ড আছে, বক্স সবই পাবেন।
সব ধরনের বক্স বোর্ডের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে, ঠিক আছে? ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি এক নজরে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা লিস্ট করবেন কে কোনটা নিতে চাচ্ছেন, লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ার স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে কিন্তু আপনারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আমরা অনলাইনে অর্ডার করবো কিভাবে এবং সরাসরি কোথায় এলে পাবো?
অনলাইনে তো আপনার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনি আমাদের শো করা লাগবে নাম্বার।
রাইট,
তারপর আমি আপনাকে আমাদের ঠিকানাটা একটু দেখাই দিই। এটা হলো Bismillah baking corner, Dhaka new super market, নিচতলা। অনেকে ভাই দোতলা তিনতলায় খুঁজেন, তো আমাদের দোকান হলো নিচতলায়, 19 নম্বর গলি 428 429 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে।
তো আপনার যদি কেউ দোকান বাইর করতে অসুবিধা হয় আমাদেরকে ফোন দিবেন, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দেবেন।
কাঁচা বাজার।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইদের ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে অফলাইনে নিতে পারবেন এবং অনলাইনে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।